ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ উসমান বিন হাদির হত্যাকাণ্ডে গভীর উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ। একই সঙ্গে এই ঘটনার কারণ অনুসন্ধানে বাংলাদেশ সরকারকে দ্রুত, নিরপেক্ষ, পুঙ্খানুপুঙ্খ ও স্বচ্ছ তদন্ত পরিচালনার আহ্বান জানিয়েছে সংস্থাটি। জেনেভা থেকে পাঠানো এক বিবৃতিতে জাতিসংঘের মানবাধিকার কমিশনার ভলকার তুর্ক বলেন, গত বছর বাংলাদেশে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের বিশিষ্ট নেতা শরীফ উসমান বিন হাদির হত্যাকাণ্ডে গভীরভাবে মর্মাহত। বিবৃতিতে ভলকার তুর্ক দেশের শান্তি বজায় রাখা এবং দায়ীদের জবাবদিহি নিশ্চিত করার উপর গুরুত্ব দেন। তিনি সবাইকে শান্ত থাকার এবং সহিংসতা থেকে বিরত থাকার আহ্বান জানিয়ে বলেন, প্রতিশোধ কেবল বিভেদকে আরও গভীর করবে এবং সবার অধিকার ক্ষুণ্ণ করবে।